আসসালামু আলাইকুম। আপনি কি বিকাশের pin ভুলে গেছেন নাকি বিকাশের pin পরিবর্তন করতে চান? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথমেই একটি বিকাশ অ্যাপসের প্রয়োজন হবে। বিকাশ অ্যাপস যাদের ইনস্টল করা আছে তারা ওপেন করে নেবেন, যাদের ইনস্টল করা নেই প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাহলে বিকাশ অ্যাপস এখানে ওপেন দেখাচ্ছে। ওপেনে ক্লিক করলাম, বিকাশের ইন্টারফেসে নিয়ে আসলো। বিকাশের পিনটি আমি ভুলে গেছি, সেটার জন্য এই জায়গায় ক্লিক করে দিলাম। এখন আমাকে pin রিসেট করুন এই জায়গায় নিয়ে আসছে। আমি যথারীতি এই জায়গায় ক্লিক করে দিলাম। আমি যে নাম্বার দিয়ে বিকাশটি খুলেছিলাম সেখানে একটি ভেরিফিকেশন কোড চলে আসলো। আমি এখানে অ্যালাউ করে দিলাম। তারপর আমাকে এই জায়গায় নিয়ে আসলো। এখানে চারটি ধাপে কাজটি সম্পন্ন হবে। চেহারা স্ক্যান করবে, সেটি যাচাই করবে, তারপর যাচাই করার পরে আমাদের ফোন নাম্বারে একটি অস্থায়ী pin আসবে এবং সেখান থেকে নতুন pin সেট করতে হবে। সেটার জন্য চেহারা স্ক্যান করুন অংশের মধ্যে আমরা কিছু নির্দেশনা পাবো, সেই নির্দেশনা অনুসারে কাজ করব। পর্যাপ্ত আলো সহকারে আমাদের ফোনের ক্যামেরার সামনে দাঁড়াতে হবে, চোখে চশমা থাকলে খুলে ফেলতে হবে এবং কিছু অঙ্গভঙ্গি দেখাবে সেটা অনুসরণ করতে হবে। তাহলে চলুন শুরু করি। প্রথম নির্দেশনা দেওয়া হয়েছে মাথা উপরে তুলুন, সেখানে তুললাম, স্ক্যানটি সম্পন্ন হলো। দ্বিতীয় নির্দেশনা হলো মুখ খুলে হাসুন, আমি সেটাও করলাম। তারপর বলা হলো স্থির থেকে ক্যামেরার দিকে তাকান, আমি সেটাও করলাম। আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়েছে, সেই স্ক্যান করা বিষয়টি যাচাই চলছে। যাচাই সম্পন্ন হয়ে গেল। আমার ফোন নম্বরে একটি অস্থায়ী pin মেসেজ পাঠিয়েছে। আমি অস্থায়ী pin সেট করুন এখানে ক্লিক করলাম, এখানে চলে আসলাম। যে মেসেজটি আমি অস্থায়ী pin হিসেবে পেয়েছি সেটি এখানে দেওয়ার জন্য বলেছে, আমি সেটি দিয়ে দিলাম। এখন বলা হচ্ছে নতুন pin সেট করুন। আমি একটি পাঁচ সংখ্যার একটি নতুন pin দিয়ে দিলাম, সেই পিনটি আবার এই জায়গায় দিয়ে দিলাম। এখন আমার বিকাশের ইন্টারফেসে নিয়ে আসলো। আমি আমার pin নাম্বারটি দিয়ে বিকাশটি ওপেন করলাম। একদম সহজ। এভাবে আমার pin নাম্বার দিয়ে আমি বিকাশ অ্যাকাউন্টে চলে আসলাম। pin পরিবর্তন করার জন্য আমাদের কয়েকটি নিয়ম অনুসরণ করতে হবে। একই সংখ্যা বারবার দেওয়া যাবে না, ধারাবাহিক সংখ্যা দেওয়া যাবে না, যেমন এক এক এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচ চার তিন দুই এক, এরকম সিরিয়াল করে কোনো নাম্বার দেওয়া যাবে না। pin নাম্বারের শুরুতে শূন্য দেওয়া যাবে না। আমাদের এখানে কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুসারে পিনগুলো পরিবর্তন করে ফেলবো, তাহলে আমাদের কাজ সম্পন্ন হয়ে যাবে।
pin নাম্বার কিভাবে পরিবর্তন করব সেটি দেখে নেই। প্রথমে ডায়াল নাম্বারে star two four seven hash dial করে নিলাম। এই ইউএসএসডি কোড আমাকে এখানে নিয়ে আসলো। আমি নয় নাম্বারে মাই বিকাশ এটাই ক্লিক করে দিলাম। এখন আমি তিন নাম্বারে change pin এই জায়গায় ক্লিক করে দিলাম। আমাকে বলা হচ্ছে পুরাতন পিনটা দিতে, আমি এখানে পুরাতন পিনটা দিয়ে দিলাম। পাঁচ ডিজিটের নতুন pin দিতে বলা হয়েছে, সেটা এখানে দিয়ে দিলাম। কনফার্মেশন করার জন্য একই pin আমি আবার দিলাম। তারপর এখানে একটা নোটিফিকেশন চলে আসলো, your mobile menu PIN has been changed successfully. আমার বিকাশ পিন নাম্বার পরিবর্তন হয়ে গেল। মাঝে মধ্যে দুই একবার সমস্যা হতে পারে, তার জন্য এই মেসেজটি আসতে পারে। কয়েকবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের pin পরিবর্তন হয়ে যাবে। pin পরিবর্তন এবং pin ভুলে যাওয়ার করণীয় দুটি বিষয় আপনারা এখানে পেয়ে গেলেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারী আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।